খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে পাহাড়ি এবং বাঙালিদের সংঘর্ষে 4 জন নিহত হয়েছে।
একটি ঘটনাকে কেন্দ্র করে অশান্ত চট্টগ্রামের পাহাড়ি অঞ্চল খাগড়াছড়ি ও রাঙামাটিতে দুপক্ষের সংঘর্ষে এখনও পর্যন্ত 4 জন নিহতের খবর পাওয়া গেছে। আহত হয়েছে অর্ধশতাধিক। এরই মধ্যে 144 ধারা জারি করেছে প্রশাসন। প্রত্যক্ষদর্শীরা বলছে, গত বুধবার মামুন হোসেন নামে একজনকে মোটরসাইকেল চুরির অপরাধে পিটিয়ে হত্যা করা হয়। এ ঘটনার প্রতিবাদে খাগড়াছড়ির দীঘিনালা ডিগ্রি কলেজের শিক্ষার্থী ও স্থানীয়রা মিছিল করেন। মিছিলটি জেলা লারমা স্কোয়ারের দিকে অগ্রসর হলে একপক্ষ তাতে বাধা দেয়। এ সময় সংঘর্ষ বাধে দুই পক্ষের মধ্যে। এর জের ধরেই সেখানকার 50 থেকে 60টি দোকানপাটে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। তবে স্থানীয় বাসিন্দাদের দাবি, মিছিলে কেউ বাধা দেয়নি, অতর্কিতভাবে তাদের দোকানপাটে আগুন দেওয়া হয়েছে। এদিকে খাগড়াছড়ির আগুনের তাপ ছড়িয়েছে আরেক পার্বত্য শহর রাঙামাটিতেও। খাগড়াছড়িতে সহিংসতার ঘটনার প্রতিবাদে একটি বিক্ষোভ মিছিলের পর সেখানেও সহিংসতা ছড়িয়ে পড়ে। নিহত খবর পাওয়া গেছে একজনের, সেখানেও নিহত হয়েছে একজন। জারি করা হয়েছে 144 ধারা। জানা যায়, শুক্রবার সকালে শহরের জিমনেশিয়াম চত্বর থেকে কয়েক হাজার পাহাড়িদের একটি মিছিল বের করলে সেখানে তাদের উপর ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে। এমন অভিযোগ করে বেশ কিছু দোকানপাট ভাঙচুর করে মিছিলকারীরা। এ সময় রাস্তায় চলাচলকারী কয়েকটি বাস ট্রাকও ভাঙচুর করে তারা। হামলার খবর পেয়ে অপরপক্ষ তাদের উপর পাল্টা হামলা চালায়। আগুন দেওয়া হয় আরও কয়েকটি প্রতিষ্ঠানে। রাঙামাটি জেনারেল হাসপাতালের জরুরি বিভাগ জানিয়েছে, ইতোমধ্যে 50 জনের মতো আহত হাসপাতালে এসেছেন। তাদের মধ্যে 7 জনের অবস্থা আশঙ্কাজনক। এদিকে বান্দরবানের রুমায় বিজিবি অভিযানে অস্ত্র, গোলাবারুদ, ড্রোন, সিগন্যাল জ্যামার সহ আধুনিক প্রযুক্তির বিভিন্ন সরঞ্জামাদি উদ্ধার করা হয়েছে। বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাসিবুল হক জানান, রুমার দুর্গম সীমান্তবর্তী এলাকায় গহীন জঙ্গলে একটি আস্তানায় একদল পাহাড়ি সন্ত্রাসী তাদের কার্যক্রম পরিচালনা করে আসছিল। গোপন সংবাদ পেয়ে জঙ্গলে সন্ত্রাস বিরোধী অভিযান চালানো হয়েছে। এ সময় আস্তানা থেকে দুটি অটোমেটিক কার্বাইন অ্যাসল্ট রাইফেল, একটি সেমি অটোমেটিক অ্যাসল্ট রাইফেল, 3টি SBBL 21 round গুলি, একটি অত্যাধুনিক প্রযুক্তির ড্রোন সহ বিভিন্ন সরঞ্জামাদি উদ্ধার করা হয়। অন্যদিকে পুলিশ সূত্র বলছে, শহরের পরিস্থিতি স্বাভাবিক করার জন্য পুলিশ বাহিনী বিজিবির সমন্বয়ে যৌথ টহল টিম শহরে কাজ শুরু করেছেন। খাগড়াছড়ি সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সুজন চন্দ্র রায় স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে 144 ধারা মতে নিষেধাজ্ঞা আরোপ করা হয়।